ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে। আগামীকাল 27শে অক্টোবর সোমবার, আর আগামীকাল দিনটি কিন্তু chhath puja, আপনারা প্রত্যেকেই জানেন। তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো, এই ছট পুজোতে আপনারা প্রত্যেকে কিন্তু অংশগ্রহণ করবেন। অর্থাৎ সূর্যদেবের পুজো, যেটাকে আমরা chhath puja বলে থাকি। আর আপনাদেরকে এই ছট পুজোর প্রত্যেককে কিন্তু আন্তরিক শুভেচ্ছা জানাই আমি। এবং আগামীকাল দিনে আমি এই ভিডিওতে যে 7টি রাশির নাম বলবো, সেই 7 রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী 7টি রাশি, তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে 7 রাশির নাম আপনাদেরকে বলবো, সেই 7 রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই 7 রাশির বিরাট অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তা বলে কখনোই ধরবেন না প্রত্যেকের, কারণ প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তিযোগ হবে না। কারণ দেখতে হবে আগে নিজস্ব জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে আপনার জন্মছকে। যাদের জন্মছক নেই তারা হস্তরেখা বিচার করাতে পারেন, অর্থাৎ হাতের ছবি তুলে পাঠাতে হবে। তবে খেয়াল রাখবেন, জন্মছক বিচার বা হস্তরেখা বিচার প্রত্যেকটাই কিন্তু ফ্রি সার্ভিস নয়। তো যারা যোগাযোগ করবো ভাবছেন, নিজের জন্মছক বিচার করবো ভাবছেন, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আগামীকাল 27শে অক্টোবর ছট পুজোর দিন সূর্যোদয় কখন হচ্ছে, মেন ভাইটাল পয়েন্ট। সূর্যোদয় হচ্ছে আগামীকাল ভোর 5টা 38 মিনিটে। হ্যাঁ, আগামীকাল ভোর 5টা 38 মিনিটে হচ্ছে সূর্যোদয়। আর সূর্যাস্ত যাচ্ছে বিকেল 5টা 2 মিনিটে। আগামীকাল পঞ্চমী তিথি থাকছে, পঞ্চমী এবং তারপর কিন্তু ষষ্ঠী তিথি। পক্ষ থাকছে শুক্লপক্ষ। আর আগামীকাল সুকর্মা যোগ থাকছে। নক্ষত্র থাকছে মূলা নক্ষত্র এবং পূর্বষাঢ়া নক্ষত্র, এই দুটি নক্ষত্র থাকছে। করণ থাকছে বলবকরণ এবং তৈতিলকরণ। আর রাহুকাল শুরু হচ্ছে সকালবেলায়, সকাল 7টা 4 মিনিট থেকে 8টা 29 মিনিট পর্যন্ত, মানে সকাল 7টা 4 মিনিট থেকে 8টা 29 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতে বলবো, তো ভিডিওটি কমপ্লিটলি দেখুন। দেখুন, প্রাপ্তিযোগ প্রত্যেকটা মানুষের কম্পালসারি থাকতে হবে এরকম ব্যাপার নেই কিন্তু। আমি এখন পর্যন্ত যতজনের জন্মছক দেখেছি তাদের মধ্যে 50% মানুষের কিন্তু প্রাপ্তিযোগ নেই, কিন্তু সে কিন্তু টিকিট কেটে যাচ্ছে। এবং যখন তাকে আমি বললাম যে আপনার প্রাপ্তিযোগ নেই, তখন ওনাদের কাছ থেকে একটা জিনিস খুব বেশি রিয়াকশান পেয়েছি, মানে বেশিরভাগ জনের যাদেরকে বললাম যে প্রাপ্তিযোগ নেই, যে স্যার আমাকে একটা রাহু রক্ষা কবচ দিয়ে দেন। তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, আমি অন্যদের কথা বলতে পারবো না, ইউটিউবে অনেক এই ধরনের ভিডিও দেয়, তারা বলে দেবে যে হ্যাঁ রাহু রক্ষা কবচ ধারণ করে নেন, হয়ে যাবে। আমি আপনাদেরকে একদম ক্লিয়ার কাট বলছি, যাদের প্রাপ্তিযোগ নেই তাদের ক্ষেত্রে কিন্তু রাহু রক্ষা কবচ ধারণ করে কোনো কাজ হবে না। কারণ হচ্ছে, বলে দিচ্ছি, কারণ হচ্ছে কোটোতে যদি ঘিয়ের গন্ধ না থাকে, গন্ধ তো থাকতে হবে, তবেই তো আমি ঘিটা ঢালবো। বোঝাতে পারলাম? যারা বোঝার কিন্তু বুঝে গেছেন। আগে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থানটা কেমন আছে, বাল্যভাবে রয়েছে, বৃদ্ধভাবে রয়েছে, না যৌবনভাবে রয়েছে, এটা দেখতে হবে। এবং অনেকের ক্ষেত্রে রাহু গ্রহের অবস্থান কিন্তু শুভ থাকে না, কিন্তু সে টিকিট কেটে যাচ্ছে। আবার এমন আছে যে রাহু গ্রহের অবস্থান শুভ আছে, সে টিকিট কাটেনি। এরকমও কাস্টমার আমি পেয়েছি যে টিকিট কাটে না, ওই কালে কচ্ছিতে এক আধ দিন কেটেছে এবং জন্মছক বিচার করিয়েছে। এবং ওনাকে যখন বললাম যে আপনার তো প্রাপ্তিযোগ আছে, আপনি টিকিট কাটেন না কাটেন না, উনি বলছে হ্যাঁ আমি তো টিকিট কাটি মাঝে সাঝে। বললাম যে আপনার ক্ষেত্রে তো কিন্তু একদম বড় ধরনের প্রাপ্তিযোগ আছে। এবার এই রকম পার্সেন্টের মানে সংখ্যা কিন্তু অনেক কম, 99.9% কিন্তু নেই, 1% আছে। তো এই হচ্ছে কথা। আপনারা অযথা টাকাগুলো খরচা না করে আগে নিজের জন্মছকটা বিচার করে নিতে তো ক্ষতি নেই। আপনাদের যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান, আর যাদের জানা আছে তারা সেটা লিখে পাঠান, অসুবিধা নেই। তা আসুন, আগে আমি আপনাদেরকে সেই সাতটি রাশির নাম বলে দিচ্ছি। তবে শুধু রাশির নাম জেনে ভিডিও দেখে কিন্তু বড় কিছু হবে না। আমি কিন্তু আবারও বলে দিই, আপনি রাশির নাম জানলেন, গিয়ে কালকে দুম করে একটা টিকিট কেটে ফেললেন ছট পুজোর দিন, তো এটা করবেন না কিন্তু। যারা প্রতিনিয়ত টিকিট কাটছেন, ভালো করে শুনুন, যারা প্রতিনিয়ত টিকিট কাটছেন, 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, তারা রাহু রক্ষা কবচ ইমিডিয়েট ধারণ করুন। আমি একদম বলবো চোখ বন্ধ করে ধারণ করুন। আর যাদের দেখছেন যে টিকিট কাটছেন বেশিরভাগ সময় লাগছে না, তা আগে দেখান জন্মছকটা, আগে দেখান।
তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা যোগাযোগ করবো ভাবছেন যোগাযোগ করুন, কোনো অসুবিধা নেই। তবে এটি খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই মাথায় রাখবেন। এর আগে আমি অনেক কবার আপনাদেরকে কিন্তু অফার দিয়েছিলাম, কিন্তু বর্তমানে কোনো অফার নেই। তো যাই হোক, আসুন এবার আমি আপনাদেরকে সেই 7টি রাশির নাম বলে দিচ্ছি এবং তাদের টার্গেট নাম্বার এবং শুভ সময়টি বলে দিচ্ছি। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ছট পুজোর দিন হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 2। আগামীকালের আপনাদের শুভ সময় হচ্ছে সকাল 9টা 6 মিনিট থেকে বিকেল 4টে 50 মিনিট পর্যন্ত। খুব বড় একটা সময় পাচ্ছেন, এই সময়টা কিন্তু ব্যবহার করে নিতে পারেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হচ্ছে 8। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 10টা 10 মিনিট থেকে বিকেল 4টে 15 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকার আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 6। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 8টা 50 মিনিট থেকে দুপুর 3টে 5 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার যেটি উঠে আসছে সেটি হচ্ছে 7। এর পরবর্তী আপনাদের যে শুভ সময় বলবো সেটি হচ্ছে সকাল 11টা 11 মিনিট থেকে বিকেল 5টা 45 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 9। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 9টা 40 মিনিট থেকে দুপুর 3টে 15 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 6 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 1। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে 10টা 52 মিনিট থেকে দুপুর 3টে 55 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনাদের জীবনেও কিন্তু হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 4। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।